বাজে 7:15, একজন দাঁত ব্রাশ করছে আর একজন আবার সেই উঠে ফোন। এটা কি খেলা? সকাল সকাল এখন এরা মিষ্টি খাচ্ছে, মিষ্টি, পয়লা অন্নপূর্ণা পূজার মিষ্টি। যা ইস খান। মর্নিং, এখন বাজে হচ্ছে 7:25। চলে এসেছি সকাল সকাল প্রোটিন পাউডার আর বিস্কুট নিয়ে। খেয়ে যাবে এগুলো, এগুলো চাপা দিয়ে রেখে গেল। চলো এবার খেয়ে নিই। এই যে এরা সবাই রেডি, এখন এরা সবাই যাচ্ছে ঘুরতে। এরপর আমি চলে এসেছি মাংসের দোকানে মাংস নিতে। বাজার করে এসে এরপর আমি, বাবা আর ছেলে এরা তিনজন যেহেতু বাড়িতে ছিলাম, তাই টিফিনে আমি রুটি আর গাজর আর আলু দিয়ে তরকারি বানিয়ে নিয়েছিলাম। বাজে 10:40, বসেছি রুটি তরকারি খেতে। মাংস আমার বসানো হয়ে গেছে। একজন ঘুম থেকে উঠেছে 10:30টার সময়, উঠে টিফিন টিফিন খেয়ে আবার বসে গেছে মোবাইল নিয়ে। এই জন্যই আমি 2 দিন তোকে স্কুলে পাঠিয়েছিলাম। এখন এই 1-1.5 মাস ছুটি থাকবে আর ঘরে বসে বসে, যদিও বাড়িতে গিয়ে মোবাইল পাবি না। এখন আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার যেতে হবে নাটকে। আজকে নাটক আছে। মামাদের সাথে যাওয়ার ইচ্ছে ছিল ঘুরতে যাওয়ার, কিন্তু নাটকের জন্য ঘুরতে যেতে পারলো না। দাদু গেছে আলু আনতে, ঘরে আলু শেষ, আলু আনতে গেছে দাদু।
চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, এগুলো নিতে। আওয়াজ আর রোদের তেজ। বাজে এখন 2:30। এবার আমরা দুপুরবেলা খেতে বসবো, আমি, সায়ন্তন আর বাবা। বাবা গেছে স্নান ফান করে ছাদে জামা কাপড় মেলতে, আসলে পরেই তিনজনে মিলে খেতে বসবো। হে, তোর ফোনে গল্প তৈরি করা হলো? কটা গল্প তৈরি করলি? একটা। চল খেতে বসে এবারে। এ আয়, 3:30 বাজে, আয়, পরে খেলা দেখবি। আমরা চলে এসেছি বাড়িতে। সায়ন্তনের ঘর বন্ধ থাকে না। এসছি হচ্ছে ওর ধুতি আর টর্চ নিতে। চলে এসছি কাকুর দোকানে লজেন্স নিতে। স্কুল থেকে বলা হয়েছিল সকলকে 4টে 4:30-এর মধ্যে বেলঘরিয়া স্টেশনে এসে উপস্থিত হতে। তো আমরা সবাই বেলঘরিয়া স্টেশনে এসে পৌঁছেছি। পৌঁছে গেছি কাকিনাড়া স্টেশনে। এখান থেকে আমরা টোটোতে করে আমাদের ওই নাটকের জায়গায় পৌঁছেছি।
চোখ মুখগুলো শুকিয়ে গেছে।
ভারত সেবাশ্রম সংঘ। আমরা চলে এসেছি আজাদ হিন্দ মঞ্চ, সুভাষপুর ভাটপাড়া পৌরসভা। দল এসে হাজির হয়েছে, এরাও নাটক করবে। এরা সব ছোট ছোট।
আজকে আমরা দ্বিতীয় পর্বে, মানে মাসে একটা করার খুব চেষ্টা করছি। আজকে একটুখানি দেরি হলো, তার কারণ আবদাহ এমন আপনারা তো দেখেছেন, মানে 3টের সময় আমি চাকরি 3টের সময় আসতে পারছি না, এখানে ঢাকায় আছি, ওই আসতে গিয়ে 3:40 হয়ে গেল। ওই 40 মিনিটের ইয়েটা আমরা এখন মেক আপ করছি। তো এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন যে এই প্রচণ্ড গরমের মধ্যে আপনারা যে এসেছেন, মানে এইটাই সকলকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এই গরমের মধ্যে।
বাবা ভেন্ডা, মাথা ঠান্ডা করে দুদণ্ড ভাবো, এমন নিশ্চিত আশ্রয় ছেড়ে অনিশ্চিতের পথে পা বাড়িও না।
না দাদা, ঢের হয়েছে, আর এবারে জলস্পর্শ করবো না। আয় গোকুল,
তাহলে নিয়ে আসি।
ও আমি আবার বানিয়ে নেব।
তেনা সঙ্গে নি।
ও জানা, আর লাগবে না। পরনে।
নাটকের নির্দেশক তাপস দা, ডক্টর তাপস দাস, এসপি নাটক শিল্পী কর্ণধার। আমি তাপসদাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। তার আগে আমাদের কাকিনাড়া কলাবিতানের পক্ষ থেকে তাপসদার হাতে তাপসদাকে উত্তরীয় এবং আমাদের কাকিনাড়া কলাবিতানের একটা স্মারক। উদয়পুর হরদয়াল নাগ আদর্শ বিদ্যালয় এই নাটক উপস্থাপন করছে, যার তত্ত্বাবধানে, মানে যার জন্য এই নাটকটা, মানে নাটকটা এক একটা স্কুলে তো এক একটা কর্মসূচি তৈরি হয়, সেই স্কুলের প্রধান শিক্ষকের উপর নির্ভর করে। তো আমাদের এই অঞ্চলের গর্ব সৌমেন পাল এখন ওই স্কুলের হেডমাস্টার মশাই, প্রায় 1400 থেকে 1600 স্টুডেন্ট ওখানে আছে এবং সেটা বোধহয় ডিস্ট্রিক্টের মধ্যে এটা সৌমেনের কাছ থেকে শুনবেন, একটা শ্রেষ্ঠ স্কুল ঘোষিত হয়েছে। তো সমস্ত কর্মসূচি, সংস্কৃতি, খেলাধুলো, মানে ছবিতে আমরা দেখি মাঝে মাঝে ফেসবুকে দেয় যে একটা স্কুলে যা যা হওয়া উচিত সেই সমস্ত কিছু সেই স্কুলে চর্চা হয়, যেটা আমরা অনেক সময় ভুলেই গেছি। কিন্তু এই স্কুলে সব কিছু হয়, ভলিবল খেলা হচ্ছে তার ছবি দেখি, নাটক চর্চা হচ্ছে তার ছবি দেখি, মানে সমস্ত কিছু। এটা এই প্রধান শিক্ষকের একটা অবশ্যই মানে তার একটা যদি তার পেছনে তার হাতটা না থাকে সেটা কখনোই সম্ভব হয় না। এবং সেখানকার প্রতিটি যারা ছাত্রছাত্রী তাদের অভিভাবকদের সম্মিলিত প্রচেষ্টা তো আছে। তা সেরকম একটি নাটক গোপাল ও দুই সুবোধ বালক, এটা এখন মঞ্চস্থ হবে, আপনারা সবাই দেখুন। নাটকের পরে সৌমেনের কাছ থেকে আমরা কিছু কথা শুনব।
বিদ্যালয়ের পক্ষ থেকে প্রণাম, শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। আজ আমাদের এটি 14তম শো। এর আগে আমরা 13টা শো করেছি এই নাটকটার।
থিয়েটার অফ ইম্প্রোভাইজেশনের প্রচেষ্টাকে পাথেয় করে সংগৃহীত গল্পে অদ্রিজা দাশগুপ্তের ভাবনা এবং প্রয়োগে এই নাটক তৈরি হয়েছে। আজকে আমি নাটক শুরুর আগে আমাদের এই মঞ্চ, যারা এই মঞ্চে আমাদের নাটক করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, সেই কাঁকিনাড়া কলবিতানের যারা কুশীলব, তাদেরকে বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আজকে আমাদের ছাত্রদের নিবেদন, উদয়পুর হরদয়ালনাথ আদর্শ বিদ্যালয়ের ছাত্রদের দ্বারা পরিবেশিত নাটক গোপাল অতি সুবোধ বালক।
কেন তোরা এখনো শুরুই করতে পারলি না?
আরে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, আরে দেরি হয়ে যাচ্ছে তো।
আরে না না না, আমার এখন বলার কথা ছিল না, আমার এখন বলার কথা ছিল না।
আরে তোরা আগে ডাক তোদের দলকে।
কেন রে কেন? আমাদেরকে আবার বলার কথা নয়?
আরে প্রথমে ঘন্টা পড়বে, তারপর দেবার্ঘ আঁকা শুরু করবে, তারপর আমরা আমাদের সংলাপ বলবো। আরে দেবার্ঘ কই? দেবার্ঘ!
এই তো আমি এখানে। ঘন্টা পড়লেই আঁকা শুরু করব।
আরে ঘন্টা পড়ুক, তারপরে তো তুই আঁকবি।
এই, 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 তোরা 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 আমাদেরকে কেন বলছিস এসব?
তোরা যে বলতে শুরু করে দিলি, ঘন্টা তো এখন পড়েনি।
তো তোরা বল।
যাকে ডাকবো আর কি, একটু না বললে মানে আপনারা বুঝতে পারবেন না। আমাদের পরম মানে খুব আদরের মানুষ, ভালোবাসার মানুষ, আমাদের পেছনে সবসময় রয়েছেন শ্রী গৌতম পোদ্দার মহাশয়। তার হাত দিয়ে দেবো, তার কারণ তিনি গুরুতর অসুস্থ, একদিন অন্তর অন্তর ডায়ালিসিস নেন, কিন্তু ডায়ালিসিস নিয়ে এসে উনি নাটক দেখেছেন, এই উদাহরণ আছে। অন্তত ওনার জন্য একটু করতালি আসুন। মানুষ আমাদের পাশে আছেন বলেই কিন্তু আমরা অনেক কিছু মানে অসুবিধাগুলোকে কাটিয়ে, সমস্যাগুলো কাটিয়ে আমরা এগিয়ে যেতে পারি। তো সম্মানটা আপনি পড়িয়েটা দাও, হ্যাঁ আপনি পড়িয়ে দিন সম্মানটা।
সৌমেন আমার থেকে বয়স অনেক ছোট।
সম্পূর্ণ টিম ওয়ার্ক। আমরা একটুখানি অনেক বছরই স্কুল নাটক করছে, বছরে গোটা তিনেক নাট্য উৎসব করি আমরা, দুটো প্রোডাকশন অন্তত থাকে, ওয়ার্কশপ তো থাকে, বিভিন্ন জন এসে করে যান। একটা টোটালিটির কথা ভাবনা চিন্তা করেই করছি, অর্থাৎ শুধু পড়াশুনো নয়, আমরা যেটা বিএডের সময় শুধু পড়ি, অলরাউন্ড ডেভেলপমেন্ট, সেটা শুধু খাতায় কলমে যাতে না থাকে তার একটা প্রচেষ্টা আমরা সবাই মিলে করছি। মূলত মাস্টারমশাই দিদিমণি যারা আছেন তারা একসঙ্গে আছেন, তারা একটা টিম, পেছনে যে একটা টিম, সেই টিমটা পুরোপুরিভাবে কাজ করছে, সেই দিকটাতেই আছে। আসলে আমার সেই কবিতাটা আমি একটা কথা প্রসঙ্গে বলি, আমরা সবাই জানি মকাদা সাইকেলের দোকান পালপাড়া মোড়ে। আমি যখন প্রথম প্রধান শিক্ষক হই তখন আমার মকাদা আমার বাবাকে বললো, যা খুব ভালো চাকরি পেয়েছে, সারাদিন চেয়ারে বসে থাকবে আর মাথার উপরে পাখা ঘুরবে। বাস্তবিক তাই কাজ যা করেন মাস্টারমশাই দিদিমণিরা করেন, আমি ওখানে বসে থাকি, যা বলার বলি তারা করি করে, এই পর্যন্ত চলছে। আপনাদের ভালো লেগে থাকলে বলবেন। আমরা ছেলেরা সবসময় রেডি, অর্থাৎ মাঠে মঞ্চে বড় ছোট কোনো বিষয় নেই, ছেলেরা নিজের মধ্যে অ্যাডজাস্ট করে করে নিতে পারবে বলে বিশ্বাস করি। আর কিছু বলার নেই। আপনাদের সহযোগিতা আশীর্বাদে এরা ভালো কাজ করুক। এখনই করছে, বেশ কিছু ছেলে মেয়ে দুটো তিনটে দলে কাজ করছে, কেউ কেউ ফিল্মে এখনো কাজ করছে। আপনার আশীর্বাদ থাকলে আরো দূরে এগোতে পারবে, ব্যাস এইটুকুই বলার।
চলো চলো চলো। পৌঁছে গেছি আমরা সবাই বেলঘরিয়া স্টেশনে। Tata tata. এরপর বাড়ি ফেরার পথে এই দাদার দোকান থেকে একটা তরমুজ নিয়েছি। আমরা বাড়ি চলে এসেছি।
আজকে আমরা হেব্বি খেয়েছি।
এখন বাজে 10:40। এসে এসে সব ফোন নিয়ে বসে গেছে।
পিছনে টাইটেল লাগিয়ে দিয়েছে, দেখ টাইটেল লাগিয়ে দিয়েছে।
11:10, আমরা সবাই মিলে বসে গেছি খেতে, রুটি আর মাংস আর ফোন। আজকের মতন টাটা, গুড নাইট। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।